পদ্মমীর ইলমা বেহরোজ পর্ব এক। ভয়াতুর ষোড়শী মেয়েটি কাপা গলায় বলল, কে আপনি? খালি বাড়িতে কেন ঢুকছেন? কালো ছায়াটি থেকে কোনো জবাব না পেয়ে পুনরায় ভেজা কণ্ঠে বলল, বলুন না, কে আপনি? হঠাৎ একটি ম্যাচের কাঠি জ্বলে উঠল। সেই আলোয় দুটি গভীর কালো চোখ বিভ্রম নিয়ে তাকিয়ে রইল ওর দিকে। শীতল স্পষ্ট কণ্ঠে চোখের মালিক বলল, আমি হাওলাদার। বৈদাত্য দমকা হাওয়ায় আগুনের শিখা নড়ে ওঠে। হলুদ আলোয় আমির আবিষ্কার করে পদ্মজার দুই চোখ বেয়ে রক্ত নির্গত হচ্ছে। কিছু বুঝে ওঠার পূর্বে কতগুলো কালো হাত অক্টোপাসের মতো আঁকড়ে ধরে পদ্মজাকে, টেনে নিয়ে যেতে থাকে অন্ধকার গহ্বরে। আমির পিছু পিছু নিতে গিয়ে টের পেল কেউ তাকে ধরে রেখেছে। সে প্রাণপণে ছোটার চেষ্টা করে, গগন কাঁপিয়ে চিৎকার করে, পদ্মাবতী! ধরফড়িয়ে উঠে বসে আমির। ওর হৃৎপিণ্ডের কম্পন এবং শ্বাস প্রশ্বাস দ্রুত চলছে। শরীর থেকে দরদর করে ঘাম ঝরছে। বিন্দু বিন্দু ফোঁটার মতো ঘাম জমাট বেঁধে রয়েছে চিবুকে। অশেষ চোখে ডানে বামে তাকিয়ে নিজেকে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্টে আবিষ্কার করল। স্মৃতি হাতড়াতে খুঁজে পেল দুই সপ্তাহ ধরেও কুয়েতে আছে। এতক্ষণ তাহলে দুঃস্বপ্ন দেখছিল। আমির দুই হাতে মুখ ঢেকে দীর্ঘশ্বাস ছাড়ে। বুকের ভিতর কি এক অস্থিরতা বিরাজ করছে। কেমন আছে পদ্মজা? আমির হাত বাড়িয়ে বালিশের নিচ থেকে একটা ছবি বের করল। ছবিতে ড্রয়িং রুমের সোফায় শুয়ে বই পড়ছে পদ্মজা। তার লম্বা বেনুনি মেঝে ছুঁই ছুঁই, পরনে শাড়ি গোলাপি রঙের। কত সুন্দর নারী সে, কি ভীষণ মায়াবী। আমির ছবিটির দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকে সিদ্ধান্ত নিল দুই দিনের মধ্যে দেশে ফিরবে। আরও এক সপ্তাহ কুয়েতে থাকার কথা ছিল, কিন্তু পদ্মজার শূন্যতা ক্রমে তাকে উন্মাদ করে তুলছে। হুটহাট বিষণ্ণ হয়ে পড়ছে। আর দূরে নয়, দ্রুত ফিরতে হবে। তখন মধ্যরাত। দুটি বেডরুম ও ডাইনিং ড্রয়িং নিয়ে অ্যাপার্টমেন্টটি। আমির যে রুমটিতে আছে সে সেটি সাদা রঙের। রুমে বিশাল ডাবল বেড, বিছানার চাদর সাদা। রাতে অ্যাপার্টমেন্টে ফিরে গোসল সেরে রোব পরিহিত অবস্থায় ঘুমিয়ে পড়েছিল। জাগল দুঃস্বপ্নে দেখে। সিগারেট হাতে নিয়ে কাচের বিশাল জানালার নিকটে গিয়ে দাঁড়ালো আমির। তখন দরজায় টোকা পড়ে। উর্দু ভাষায় ভেসে আসে, আসতে পারি? আমিরের অনুমতির অপেক্ষা করল না নারীটি। দরজা ঠেলে ভেতরে চলে এলো। রুমে তখন আবছা আলো। তার পরনে ঘুমের ছোট পোশাক, পোশাক বললেও ভুল হবে, এক টুকরো কাপড়। রক্ত উঘ্র করে দেওয়ার মতো সুন্দর সে।
তার সবচেয়ে বড় পরিচয় সে বিখ্যাত ইয়াকি সাফির রক্ষিতা। ইয়াকি সাফি ওষুধ শিল্পের সেরা দশ ব্যবসায়ীর মধ্যে একজন। তার কোম্পানির শাখা রয়েছে একশোরও অধিক দেশে। এ সব কিছুর আড়ালেও রয়েছে তার আরেকটি রাজত্ব, বিশ্বের বৃহৎ মাদক ল্যাব, যেখানে মাদক প্রস্তুত করা হয়। আর তার অনেকগুলো ল্যাবের মধ্যে প্রধান ল্যাবটি তৈরি করা হয়েছে একটি দ্বীপের বহু বছর পুরনো বাড়ির বেসমেন্টে। সেখানে কাজ করে ছয়শোরও অধিক কর্মচারী। ইয়াকি সাফি দেখতে মাঝারি আকারের, চওড়া কাঁধ, গায়ের রং ফর্সা, নাক খাড়া, ধূসর চোখে ঠিকরে পড়ে বুদ্ধিমত্তা। অপরাধ জগতের মানুষ তাকে হাতান নামে চেনে। খুব কম মানুষই তার আসল নাম এবং পরিচয় জানে। যারা জানে তারা ইয়াকি সাফির বিশ্বস্ত ও পছন্দের। তিনি হঠাৎ সিদ্ধান্ত নিয়েছেন মাদক প্রস্তুত করা কর্মচারীদের মনোরঞ্জনের জন্য প্রতিটি ল্যাবে একটি করে হেরেমের ব্যবস্থা করবেন। সেখানে থাকবে অসংখ্য সুন্দরী নারীরা, যাদের এই পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে আজীবনের জন্য চলে আসতে হবে। কখনো সেই ল্যাব থেকে ফিরতে পারবে না। যে যে কোনো নারী এই শর্ত মেনে নেবে না। ইয়াকি সাফির প্রয়োজনের কথা কানে যেতেই বেশ কয়েকটি দেশের নারী ব্যবসায়ী এগিয়ে আসে। তাদের মধ্যে একজন আমির হাওলাদার বিপুল পরিমাণ অর্থ উপার্জনের সম্ভাবনা কি অবহেলা করা যায়? কুয়েত আসতে তার কিছুদিন বিলম্ব হয়েছে, ফলস্বরূপ সুযোগটি অন্য আরেকজন প্রায় ছিনিয়েই নিচ্ছিল, কিন্তু শেষ অবধি নিজের বুদ্ধিমত্তা ও চতুরতা দিয়ে সুযোগ নিজের করে নিয়েছে। ইয়াকি সাফির সঙ্গে এটা তার পঞ্চম ডিল। আমির কিছু বলার পূর্বে মেয়েটি তার কাছে এসে বুকে এক হাত রেখে কামুক চোখে তাকালো। আমির সিগারেট জ্বলন জ্বলাতে অন্যদিকে ফিরতেই মেয়েটি পেছন থেকে তাকে জড়িয়ে ধরে চুমু খেলো ঘাড়ে। ফিসফিসিয়ে বলল, ইয়াকির পার্টনার করে দেব তোমায়। আমিরের কোনো ভাবান্তর নেই। সে সিগারেটে আগুন ধরিয়ে মৃদু গলায় বলল, ওভিয়া, ইয়াকি সাফি জানলে। ওভিয়া আমিরের মুখ চেপে ধরল, গভীর আদরের সঙ্গে আলিঙ্গন করে বলল, যেদিন তোমাকে প্রথম দেখি তোমার দৃষ্টিতে থাকা শক্তির প্রাচুর্য, তোমার কথা বলার দৃঢ়তা, তোমার থুতনির এই কাটা দাগ আমার হৃদয় নাড়িয়ে দেয়। আমি তোমার প্রেমে পড়ে যাই। ওভিয়া ও আমিরের আজই সরাসরি প্রথম কথা হলো। যতবার সে এখানে এসেছে ওয়াকি সাফির পাশে ওভিয়াকে দেখেছে। প্রতিবারই খেয়াল করেছে ওভিয়া তার দিকে অদ্ভুত চোখে তাকায়। ওভিয়ার কামনা বাসনা যে বহু আগে টের পেয়েছে, চোখাচোখি যেন কত কথা বলে এই নারী। ইয়াকি সাফি যদি এই সংবাদ পায় সঙ্গে সঙ্গে ওভিয়াকে হত্যা করবে, তবুও কেন এই ঝুঁকি নিল? ওভিয়া আরও ঘনিষ্ঠ হয়ে দাঁড়ায়। তার দুরন্ত যৌবন, মেদহীন নিখুঁত দেহ, ইয়াকি সাফির মতো সম্রাটের প্রিয় রক্ষিতা, নিঃসন্দেহে রূপবতী ও গুণবতী সে।
আমির মৃদুস্বরে বলল, তুমি গ্রিক দেবীর মতো সুন্দর, কিন্তু আমি আগ্রহ পাচ্ছি না। আমিরের ঠোঁটে অভিয়ার উত্তপ্ত নিঃশ্বাস পড়ল। ফিসফিসিয়ে বলল, আগ্রহ বাড়ানোর সুযোগ দাও। কথা শেষ করে সে আমিরের ঠোঁটে চুমু খেল। রোব খুলতে গেলেই তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল আমির। অভিয়া অবাক হয়ে তাকালো আমিরের দিকে। তার দর্শন যে কোনো পুরুষের মাথা ঘুরিয়ে দেয়। এমন কোনো পুরুষ নেই যে অভিয়াকে দেখার পর মনে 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 তাকে কামনা করেনি। এমন এক নারী সে যাকে ইয়াকি সাফি ছাড়া কারো সাহস নেই ছুঁয়ে দেখার। অথচ আমিরের হৃদয় শরীর দুটোই স্থির। অভিয়া বিস্মিত নয়নে তাকিয়ে বলল, তুমি সমকামী। আমির না হেসে পারল না। সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, মোটেও না। গাঢ় সবুজ চোখ দিয়ে আমিরকে কয়েক সেকেন্ড পরখ করল অভিয়া। ধীরে ধীরে বলল, স্ত্রীকে ভালোবাসো। আমির হাসল। অভিয়া উত্তর পেয়ে গেছে। নারী ব্যবসায় জড়িত পুরুষ কোনো নারীকে ভালোবেসে নিজেকে অন্য নারী থেকে, তার মতো নারী থেকে দূরে রেখেছে। সে কি আমার থেকেও সুন্দর? বলল। সিগারেটের ছাই ঝেড়ে আমির বলল, পৃথিবীর সব নারী থেকে সুন্দর। তার চোখ মুখ চিকচিক করছে। অভিয়া আগ্রহ থেকে বোধ থেকে বলল, কেমন সে? রাতের খাবার ডাইনিং রুমে সাজানো, অভিয়া সঙ্গে করে নিয়ে এসেছে। আমির সিগারেট ফেলে ডাইনিং রুমের দিকে যায়। অভিয়া পিছু পিছু গেল। আমির চেয়ার টেনে বসে বলল, বসো। অভিয়া পাশের চেয়ার টেনে বসল। আমির বলল, নিখুঁত। ভেতরে বাইরে, ডানে বামে, সামনে পেছনে, সব রূপে সব পোশাকে সে নিখুঁত। তার মতো কেউ নেই। তার রূপের কোনো বর্ণনা হয় না, গুণের কোনো শেষ নেই। আমি তার ব্যাখ্যার যোগ্য নই। তোমার মতো কাউকে বউয়ের প্রশংসা করতে দেখিনি। অন্যদের আমার বউয়ের মতো নেই বউ। আমি আমির গর্বের হাসি হাসল। অভিয়া বিস্ময় নিয়ে দেখছে তাকে। যে জগতে তার বাস সেই জগতে এমন ভালোবাসা নেই, সে দেখেনি। সত্যি কি এত সুন্দর, নাকি সবটাই ভালোবাসার জন্য বলছে? যদি তুমি তাকে দেখতে, কিন্তু কখনো দেখতে পারবে না। কেন? তোমার মতো মেয়েদের সে ঘৃণা করে। কথাটি শুনে অভিয়ার চোখ মুখ লাল হয়ে যায়, রাগ হয়, কিন্তু আমিরকে সে কিছু বলবে না। মানুষটা তার প্রেম। শুধু বলল, যার স্বামী নারী ব্যবসায় জড়িত সে আমাকে ঘৃণা করার মতোই নিশ্চয়ই না। আমির কিছু বলল না। সে কখনো কাউকে পদ্মজার কথা বলে না, নাম বলে না। পদ্মজার পদ্মজার কাছে তার নারী ব্যবসা অপ্রকাশিত, তা জানায় না। প্রসঙ্গ এড়িয়ে বলল, ইয়াকি সাফি জানার আগে ফিরে যাও। অভিয়া বিষণ্ণ হয়ে জানালার বাহিরে তাকিয়ে বলল, আমি তাকে ভালোবাসি না, অথচ তার মনোরঞ্জন করে পুরো জীবন কাটাতে হবে। আমার সব আছে। শুধু অভিয়ার গলা নিভে এলো। সে হাসার চেষ্টা করে বলল, তোমার প্রেমে এতটাই মাতোয়ারা হয়েছিলাম যে ইয়াকি সাকির বেডরুম ছেড়ে জীবনের ঝুঁকি নিয়ে তোমার কাছে চলে এসেছি, নিজেকে আটকাতে পারিনি। ছোট থেকেই মেয়েরা আমাকে ঈর্ষা করত। এই প্রথম কোনো নারীকে তোমার স্ত্রীকে ভীষণ ঈর্ষা হচ্ছে। অভিয়া আবেগপ্রবণ হয়ে পড়েছে। আমির দয়াবান নয়, তাই সামনে থাকা সুন্দরী নারীটির দুঃখের কথা কোনো প্রভাব ফেলল না তার উপর। সে এক মনে খাচ্ছে। অভিয়া পলকহীন চোখে অনেকক্ষণ আমিরকে দেখল। তার অভিজ্ঞ চোখ বুঝতে পারল আমির টলবে না। উঠে দাঁড়ায় চলে যেতে। আমির বলল, গাড়ি আছে? জবাব দিল না সে। অ্যাপার্টমেন্ট ছেড়ে নিশ্চুপে বেরিয়ে গেল। হেরে গেছে অজানা কোনো এক নারীর কাছে দেবীর মতো সুন্দর অভিয়া হেরে গেছে। সেই নারী কি কখনো এই জয়ের খবর জানবে? পদ্মনীড়ে পা রাখতেই কাঁচা বেলি ফুলের মিষ্টি ঘ্রাণ চৈতন্যে অদ্ভুত এক দোলা দিয়ে যায়। এই ঘ্রাণ রূপকথার জগতের স্বাগত শুভেচ্ছা। পদ্মজার উপস্থিতি যে কোনো মুহূর্তকে, যে কোনো আবহকে রূপকথার রূপ দিতে পারে। বাড়ির সামনে গাছ ভর্তি বেলি ফুল, বাতাসে শীতলতা। শীতল বাতাসের সাথে বেলি বেলির মন মাতানো সুঘ্রাণ নাকে এসে লাগছে। ও ছয়টি বেলি ফুল ছিঁড়ে বুক পকেটে নিল। আর কয়েক কদম তার শরীরে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে। বুক জুড়ে লুটোপুটি খাচ্ছে প্রবল উত্তেজনা। কুয়েতের অ্যাপার্টমেন্টে অভিয়া নগ্ন হয়েও হৃদয় স্পর্শ করতে পারেনি। শরীরে সামান্য লোমকূপও কাঁপাতে পারেনি। অথচ এখানে পদ্মজার আর কয়েক কদম দূরেই ভেবেই আমির পুড়ে যাচ্ছে। টের পাচ্ছে পাঁজরের গায়ে ধরাস ধরাস বাড়ি খাচ্ছে হৃৎপিণ্ড। আমির চাবি ঘুরিয়ে সাবধানে দরজা খুলল যাতে শব্দ না হয়। বৈঠকখানায় নীল বাতি জ্বলছে। ব্যাগপত্র রেখে পা টিপে টিপে দ্বিতীয় তলায় উঠে আসলো। বেডরুমে প্রবেশ করতেই সুখকর ব্যথায় মুচড়ে উঠল বুক। কাত হয়ে বেঘুরে ঘুমাচ্ছে পদ্মজা। পরনে কালো ব্লাউজ, খয়েরি শাড়ি, হাতে স্বর্ণের বালা। সোনালি আলোয় তার ক্রিম রাঙা মুখ, গলা, কোমর, হাত, পা জ্বলজ্বল করছে। আমির পোশাক পরিবর্তন করে সাদা ফতুয়া আর পায়জামা পরল। বেলি ফুল হাতে নিয়ে পদ্মজার পাশে শুয়ে প্রাণ ভরে শ্বাস নিল শান্তি। পদ্মজা ঘুমের ঘোরে বেলি ফুলের তীব্র ঘ্রাণ টের পাচ্ছে। এই রুমে ফুলের এত তীব্র ঘ্রাণ আসে না। আমির মুখের উপর ঝুঁকে ঘুমন্ত বধূর রূপ পর্যবেক্ষণ করছে। যখন ওই সে আরও ঘনিষ্ঠ হয়ে পদ্মজার গায়ের ঘ্রাণ নিতে চাইল, পদ্মজা চোখ খুলল। আপনি! ও চিৎকার করল। ওর হৃদ হৃৎপিণ্ডের গতি বেড়ে গেছে। দুই হাতে জাপটে ধরল আমিরকে, কাঁদতে শুরু করলো। আমির শব্দ করে হেসে উঠল। পদ্মজাকে টেনে নিল বুকের উপর, চেপে ধরল শরীরের সঙ্গে। প্রতিটি শিরা উপশিরা দপদপ করছে। পদ্মজার বিশ্বাস হচ্ছে না আমির এসেছে, তার স্বামী।
মাথার মুকুট, স্ত্রী হিসেবেও চমৎকার। আমিরকে রাজার মতো সম্মান করে, মান্য করে আর ভীষণ ভালোবাসে। পদ্মজা মুখ লুকিয়ে মুখ তুলে আমিরকে দেখল, চোখ মুখ আলতো করে ছুঁয়ে দিয়ে ফোপানো শুরু করলো। আকস্মিক খুশিতে উন্মাদ হয়ে গেছে পদ্মজা, কেঁদে বুক ভাসিয়ে দিচ্ছে। বিয়ের পর এটা ছিল তাদের দীর্ঘ প্রতীক্ষার দূরত্ব। কেউ প্রচণ্ড ভালোবাসার পর সর্বক্ষণ বিশেষ অনুভব করানোর পর যদি হঠাৎ দূরে চলে যায়, পৃথিবীর সব কিছু তখন বড্ড নিষ্ঠুর মনে হয়। বিগত দিনগুলো কিভাবে কাটিয়েছে শুধু ও আর সৃষ্টিকর্তা জানে। মুহূর্তে উষ্ণ হয়ে ওঠে দুটি দেহ, যেন ভাব ছড়াচ্ছে। একে অপরকে বৃষ্টিরূপে টেনে নেয় নিজেদের মরুভূমির রুক্ষ আঙিনায়। অতৃপ্ত অসুখী দেহ দেহ দুটি মন লাভ করে তৃপ্তময় স্বর্গীয় সুখ। আমির ফিসফিসিয়ে উচ্চারণ করে, পদ্মাবতী আমার রানী। শেষ রাত থেকে সকাল অবধি বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। বৃষ্টির পর পরিবেশ সতেজ হয়ে উঠেছে ঠিক পদ্মজার মনের অতলে। জানালা দিয়ে ঠান্ডা বাতাস আসছে। বৃষ্টির পর মাটি থেকে বিশেষ যে গন্ধ বেরোয় সেটিকে গবেষকরা বলেন পেট্টিকোর। বাংলার সোদা গন্ধ, পদ্মজার পছন্দের ঘ্রাণ। জানালা দিয়ে মৃদু ঘ্রাণ নাকে আসছে। বৃষ্টি হবার পরদিন বাগানে গিয়ে অনেকক্ষণ বসে থাকে সে, কিন্তু আজ ব্যস্ততার জন্য যেতে পারছে না। রাতে এতটা আবেগপ্রবণ হয়ে পড়েছিল যে আমির খেয়েছে কিনা জিজ্ঞেস করার কথাই মাথাতেই এলো না। যখন মাথায় আসলো তখন ফজরের আজান শোনা যাচ্ছিল। আমিরও ততক্ষণে ঘুমিয়ে পড়েছে। তবুও পদ্মজা মৃদু স্বরে ডেকেছিল, শুনছেন, খেয়ে ঘুমান। আমির চোখ বোজা অবস্থায় পদ্মজাকে জড়িয়ে ধরে মৃদু গলায় জবাব দিয়েছিল, খেয়ে এসেছি। আমির দেশে পৌঁছেছিল বিকালে। পদ্মজাকে হঠাৎ চমকে দেবে বলে মধ্যরাতে বাড়িতে ঢুকেছে। যতবার বাইরে গিয়েছে বাড়ি ফিরেছে মধ্যরাতে, শেষ রাতে অথবা ভোরে। ঘুম থেকে জেগে আমিরকে দেখে পদ্মজা যে প্রতিক্রিয়া ব্যক্ত করে সেটি আমিরের বড্ড পছন্দের। তবে এবারের প্রতিক্রিয়া দীর্ঘ দূরত্বের জন্য বেশি স্পর্শকাতর ছিল। কড়াইয়ে তেল ঢেলে মাছগুলো প্রস্তুত করে পদ্মজা। তেল গরম হয়ে গেলে মাছ ছাড়ার সময় চুলার আঁচ একেবারে কমিয়ে কড়াইয়ের খুব কাছ থেকে হালকা করে মাছ ছাড়ল, যাতে তেল ছিটে না আসে। কোথায় তুমি? আমিরের গলা। পদ্মজা চোখ তুলে তাকায় সিঁড়িতে। আমির গোসল সেরে সিঁড়ি বেয়ে নামছে। তার ভেজা চুল লেপ্টে রয়েছে কপাল জুড়ে। স্নিগ্ধ সুন্দর একটা মুখ, সতেজ ও চনমনে দেখাচ্ছে আমিরকে। নারীর ভেজা চুল নিয়ে কবি লেখকরা অনেক লিখেছে, পুরুষের ভেজা চুল নিয়ে কেন লেখেনি? পদ্মজা লাজুক চোখে দেখে সৃষ্টির অবাক্ত রূপ। আমিরের যত বয়স বাড়ছে তত যেন আকর্ষণীয় হচ্ছে। পদ্মজাকে মিটিমিটি হাসতে দেখে আমির বলল, হাসছ কেন? পদ্মজা মুখ গম্ভীর করার ভান করে কড়াইয়ে আরেকটা মাছ ছেড়ে বলল, কোথায় হাসলাম? আমি কখনো ভুল দেখি না। আমির ইচ্ছে করে পদ্মজার শাড়ির আঁচল দিয়ে চুল মুছল। সূক্ষ্ম চোখে পদ্মজাকে দেখল। পদ্মজার ঠোঁট টিপে হাসছে। আমির দ্রুত নিজের পুরো শরীর পরখ করল, কোথাও সাবানের ফেনা লেগে আছে নাকি। আয়নার সামনে দাঁড়িয়ে সাবানের ফেনা কোথায় লেগে আছে? কিছুই তো নেই, তাহলে হাসছে কেন? দ্বিধাভরে প্রশ্ন করল সে। পদ্মজা সশব্দে হেসে উঠল। আমির জেনে গেছে এরকম একটা ভাব নিয়ে বলল, বুঝেছি, মজা নিচ্ছ, ঠিক আছে, আমি মনে কিছু নেইনি। তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে যেন সে পদ্মজার অনেক বড় অন্যায় ক্ষমা করে দিল। পদ্মজা ব্যস্ত হয়ে টেবিলে খাবার পরিবেশন করে দুই রকম মাংস, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ভাজা মাছ, নিরামিষ চচ্চড়ি দেখে আমির সুগন্ধি কণ্ঠে বলল, ঘুম থেকে কখন উঠেছ? পদ্মজা বলল, কিছুক্ষণ আগে। এত দ্রুত এত কিছু রান্না করা সম্ভব না, তোমাকে বলেছিলাম সকাল সকাল না উঠতে। তার কণ্ঠে রাগের আঁচ। পদ্মজা জবাব দিল না, জগে জল ভরে ভিন্ন প্রসঙ্গে গেল। অর্ডারটি কি পেয়েছেন? রাতে এ নিয়ে প্রশ্ন করার ফুসরত হলো না। শেষ বাক্যটি উচ্চারণের সময় তার স্বর খাদে নেমে আসে। বলা বাহুল্য, আমিরের কুয়েত যেতে বিলম্ব হওয়ার কারণ হঠাৎ পদ্মজার গা কাঁপিয়ে জ্বর আসা। এমতো অবস্থায় পদ্মজাকে রেখে আমির কিছুতেই বাড়ি থেকে বের হতে চায়নি। পুরোপুরি সুস্থ করে তুলে তারপর কুয়েতে পাড়ি জমিয়েছে। আমির চেয়ার টেনে বসে হাস্য মুখে বলল, অন্য আরেকজন নিয়েই নিচ্ছিল, কিন্তু তোমার দোয়াতেই বোধহয় আমরা পেয়ে গেছি। রিজিকে যদি থাকে তাহলে যেভাবেই হোক পাওয়া যায়। এখন তো অনেক কাজ, আজ অফিসে যাবেন? পদ্মজাকে টেনে কোলে বসিয়ে ওর রক্তজবা ঠোঁটের দিকে দৃষ্টি স্থির রেখে আমির বলল, আজ কোথাও যাব না, শুধু তোমার সঙ্গে থাকব। পদ্মজা শিথিল হয়ে আসলো। এতদিন আমির ছিল না, তাই তার হৃদয়ও চাইছে মানুষটা আজ সারাদিন তার সঙ্গে থাকুক। ও প্রশ্রয় দিল। পরক্ষণে খাবার ঠান্ডা হয়ে যাওয়ার আতকে দ্রুত দূরে সরে গিয়ে বলল, খাবার ঠান্ডা হচ্ছে, আমার ক্ষুধা লেগেছে। আমির হো হো করে হেসে ফেলল। দুজনে একসঙ্গে দুপুরের খাবার খেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল থেকে রাজা হরিশ্চন্দ্রের টিভি ঘুরে আসে আহসান মঞ্জিল পৌঁছায়। ঘুরতে বের হবার সিদ্ধান্ত পদ্মজার। তার হঠাৎ করে আমিরের সঙ্গে ঘুরতে ইচ্ছে করছিল। আজকের আবহাওয়া সুন্দর, রোদ নেই, মৃদুমন্দ বাতাস বইছে সর্বক্ষণ। এমন আবহাওয়ায় বের হতে কার না ভালো লাগে। বলুন তো, এই প্রাসাদের নাম আহসান মঞ্জিল কেন? হঠাৎ প্রশ্ন করল পদ্মজা। আমির দার্শনিকের মতো প্রাসাদটি দেখে বলল, কেন?
আমির ইতিহাসে কাঁচা, সে তুখোড় ফার্সি, উর্দু, আরবি, ইংরেজি আর হিন্দি ভাষায়। এছাড়া হিসাব নিকাশ খুব ভালো জানে, কিন্তু ইতিহাস। পদ্মজা বলল, এই প্রাসাদের প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি, তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নাম করেছেন। থামল, শ্বাস নিল। পরক্ষণে আমিরকে খোঁচা মারতে বলল, মুক্তিযুদ্ধ কত সালে হয়েছে সেটা জানেন তো? আত্মসম্মানে প্রবল থাবা পড়েছে এমনভাবেই হৈ হৈ করে উঠল আমির। মুক্তিযুদ্ধ স্বচোখে দেখেছি, তুমি জানো মুক্তিযুদ্ধে আমার কত বড় অবদান আছে? পদ্মজা হেসে আমিরের সাদা পাঞ্জাবির উপর থেকে শুকনো পাতা ঝেড়ে দিয়ে বলল, জানি। পাকিস্তানি মিলিটারি আপনাদের বাড়িতে এসেছিল, একজন পানি খেতে চেয়েছিল, তার পানিতে আপনি ইঁদুর মারার বিষ মিশিয়ে দিয়েছিলেন, কিন্তু এতে মিলিটারি লোকটার কিচ্ছু হয়নি। অনেক বড় অবদান রেখেছেন। পদ্মজা গর্বের হাতের তালি দিল। আমির থমকে দাঁড়িয়ে ভুরু নাচিয়ে বলল, মশকরা হচ্ছে। তাদের খুনসুটি চলে বাড়ি ফেরা অবধি। বাড়িতে প্রবেশের সময় গেটের বাইরে সন্দেহভাজন একজনকে আবির আবিষ্কার করল আমির। যাবার সময় লোকটাকে দেখেছিল। পদ্মজাকে দরজা অবধি এগিয়ে দিয়ে বলল, তুমি যাও, আমি আসছি। অসময়ে কোথায় যাচ্ছেন? এখানেই আছি, তুমি হাত মুখ ধুয়ে নাও, ধুলোবালি লেগেছে। আমিরকে দ্রুতপদে আসতে দেখে আগন্তুক বিজলির গতিতে স্থান ত্যাগ করে। তীব্র বাতাস বইছে, চারপাশে বৃষ্টির আগমনী বার্তা। আমিরের দারোয়ান তারিকুলকে প্রশ্ন করে, সবুজ শার্ট পরা একটা লোক এখানে ছিল, খেয়াল করেছ? দারোয়ান বলল, জি স্যার। কতক্ষণ ধরে ছিল? সকাল থেকে। আমি কয়েকবার ডেকেছি, শুনল না। সন্ধ্যার নাস্তার পর টেলিভিশন চালু করতেই পর্দায় ভেসে ওঠে লিখন শাহের মুখ। এটা সেই সিনেমা যে সিনেমায় অভিনয় অলকনন্দপুরকে ঘিরে পদ্মজার বাড়িতে হয়েছিল। এই সিনেমার প্রতিটি দৃশ্য পরিচিত হওয়ায় পদ্মজার সিনেমাটি খুব পছন্দের, তা অজানা নয় আমিরের। যেহেতু লিখনের সঙ্গে পদ্মজার একটা অতীত আছে, তাই আমিরের কথা ভেবে পদ্মজা টিভি বন্ধ করে দিতে চাইলে আমির তাকে বাধা দিয়ে বুকে টেনে বলল, সেসব অতীত, এখন লিখন শাহ শুধুমাত্র একজন অভিনেতা, বিনোদনের জন্য আমরা তার সিনেমা দেখতেই পারি। এক টুকরো শুভ্র শীতল মেঘ পদ্মজার হৃদয় ছুঁয়ে গেল। ও মুখ তুলে এক নজর আমিরকে দেখে ভাবল, কি মহৎ চিন্তাধারা, মানুষটা কত সরল, মনে কোনো প্যাচ নেই, সব কিছু হাসি মুখে মেনে নেয়। আমির উচ্ছ্বাস নিয়ে বলল, দেখো দেখো, তোমাদের টমেটো গাছগুলো দেখ দেখাচ্ছে। পদ্মজা টিভির দিকে তাকায়। সিনেমায় এখন তাদের বাড়ির দৃশ্যগুলো দেখানো হচ্ছে। ও দু চোখ ভরে নিজের বাড়ির আনাচে কানাচে দেখছে। দেখল না শুধু আমিরের বেঁকে যাওয়া দুটো ভুরু, লিখনের মুখ, কণ্ঠস্বর, নড়াচড়া ঈর্ষার ঢেউ তুলছে বুকে। পদ্মজার প্রথম ভালো লাগায় এই পুরুষ মানুষটি। লিখন নিজের সীমা জানে, কখনো নিজের সীমা অতিক্রম করেনি, তবুও আমির তাকে ঈর্ষা করে। লিখনের এই ভালো মানুষের জন্য পদ্মজা তাকে খুব সম্মান করে। আমির ভাবে ও সম্মানের ভাগ হয়ে গেছে, ও মানতে পারে না। হাত নিষ্পিস করে লিখনের গাল গলাটা টিপে ধরতে। সিনেমা শেষ হতে আরও দেড় ঘন্টা বাকি। এতক্ষণ লিখন শাহকে সহ্য করা আমিরের পক্ষে সম্ভব নয়। ও তাৎক্ষণিক সিদ্ধান্ত নেয় পদ্মজার জন্য পুরো অলকনন্দপুরের সব কিছু সিডিতে আনার ব্যবস্থা করবে। পদ্মজা যা চায় তাই সে দিবে, তবে এই সিনেমা আর নয়। ও টয়লেটের কথা বলে রুমে গিয়ে কাউকে টেলিফোন করে বলল, পাঁচ মিনিট পর পুরো এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিতে হবে। চলবে ইনশাআল্লাহ।